এশিয়া কাপে সুপার ফোরে যাওয়ার লড়াইয়ে আফগানিস্তানের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে আজ বাংলাদেশ দল শেখ জায়েদ স্টেডিয়ামে রাত আটটা তিরিশ মিনিটে মাঠে নামবে। একদিকে চির চ্যালেঞ্জিং দল আফগানিস্তান, অন্যদিকে নড়বড়ে নেট রান রেট। এক জয় এক হার নিয়ে সমীকরণে বেশ চ্যালেঞ্জিং অবস্থায় আছে বাংলাদেশ দল। তাই বাংলাদেশ দলের আজকে আফগানিস্তানের বিপক্ষে শুধু জিতলেই হবে না, বড় ব্যবধানে জিততে হবে, কেননা নেট রান রেটে বাংলাদেশ দল আফগানিস্তানের চেয়ে অনেকটাই পিছিয়ে। ইতিমধ্যেই কিন্তু প্রথম ম্যাচে আফগানিস্তান দল হংকংকে চুরানব্বই রানে হারিয়ে নেট রান রেটে অনেকটাই এগিয়ে। তাদের বর্তমান নেট রান রেট কিন্তু চার দশমিক সাত শূন্য শূন্য। অন্যদিকে বাংলাদেশ দল প্রথম ম্যাচে হংকংকে হারিয়েছিল ঠিকই, কিন্তু নেট রান রেটে আফগানিস্তানের চেয়ে অনেকটাই পিছিয়ে। তাদের নেট রান রেট এক দশমিক শূন্য শূন্য এক। ঠিক তারপরেই শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দল বাজেভাবে হেরে শূন্য দশমিক মাইনাস শূন্য দশমিক ছয় পাঁচ শূন্য নেট রান রেটে অনেকটাই পিছিয়ে। তো সেই জায়গা থেকে সমীকরণে কিন্তু বাংলাদেশ দল অনেকটাই পিছিয়ে আফগানিস্তানের চেয়ে। পয়েন্ট টেবিলে এখন অবস্থান শ্রীলঙ্কা সবার শীর্ষে, তারপরে আফগানিস্তানের অবস্থান, তারপরে বাংলাদেশ, তারপরে হংকং। সেই জায়গা থেকে বাংলাদেশ দল আজকে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামার আগে তাদের প্রত্যেকটা বিষয়ে স্বচ্ছ হয়ে কিন্তু নামতে হবে। শুধু জিতলেই হবে না, এই ম্যাচটা জিততে হবে। batting, bowling এবং ফিল্ডিং এবং স্ট্র্যাটেজিক ওয়েতে কিন্তু বাংলাদেশের মাঠে নামতে হবে এবং জিততে হবে। শুধু তাই নয়, পরিসংখ্যানটাও বিবেচনা করতে হবে। বাংলাদেশ দল ইতিমধ্যেই আফগানিস্তানের বিপক্ষে বারোটি ম্যাচ খেলেছে, যেখানে বাংলাদেশ দল পাঁচটি জয় পেয়েছে এবং সাতটি ম্যাচে কিন্তু আফগানিস্তানের বিপক্ষে হেরেছে। সেই জায়গাকে কেন্দ্র করে এটা বলার অপেক্ষা রাখে না যে আফগানিস্তান দল টি টোয়েন্টিতে বাংলাদেশের চেয়ে বেশ শক্তিশালী দল। সেই পরিপ্রেক্ষিতে লাস্ট টি টোয়েন্টি বিশ্বকাপেও কিন্তু আফগানিস্তান বাংলাদেশকে বাজেভাবে হারিয়েছিল এবং সেখানেই কিন্তু বাংলাদেশ বিদায় নিয়েছিল। বর্তমানের যে অবস্থা পুরোপুরি ছন্দহীন। গত ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দুই ওপেনার শূন্য রানে আউট হয়ে যাওয়ার পর এবং মিডল অর্ডারের ব্যর্থতা কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছে যে আফগানিস্তানের মতো দলের বিপক্ষে, যে আফগানিস্তান দলে রশিদ খান, গাজনফার এবং মোহাম্মদ নূরের মতো বোলার রয়েছেন, তাদের বিপক্ষে কেমন করবে বাংলাদেশ, সেটা কিন্তু একটা প্রশ্নের জায়গা। সেই জায়গাকে কেন্দ্র করে বাংলাদেশ দলের ব্যাটারদের কিন্তু অনেক স্বচ্ছভাবে, অনেক চিন্তা করে, অনেক পরিসংখ্যান ঘেঁটে বিপক্ষ দলের বোলারদেরকে নিয়ে রিসার্চ করেই কিন্তু মাঠে নামতে হবে। তা না হলে বিপর্যয় যে কোনো মুহূর্তে ঘটতে পারে। আজকের ম্যাচে যদি বাংলাদেশ জিততে না পারে তাহলে কোনো সম্ভাবনা নেই, সম্ভাবনা থাকবে সেটা যদি পরবর্তী ম্যাচে আফগানিস্তান শ্রীলঙ্কার বিপক্ষে বাজেভাবে হারে, বাজেভাবে যদি আফগানিস্তান শ্রীলঙ্কার বিপক্ষে হারে তাহলেই কিন্তু সমীকরণের হিসাবটা চলে আসবে। সেই হিসাবে যদি বাংলাদেশ এগিয়ে থাকে তাহলে কিন্তু সুপার ফোরে যেতে পারবে বাংলাদেশ দল। তাছাড়া কিন্তু বাংলাদেশ দলের সমীকরণের দিকেই তাকাতে হবে। বাংলাদেশ দলের একটা জয়ের হাতছানি আজকের ম্যাচে যদি আফগানিস্তানের বিপক্ষে জয়লাভ করতে পারে, পরিসংখ্যানে যেমন পিছিয়ে বাংলাদেশ পাঁচটি জয়লাভ করেছে, আফগানিস্তান সাতটি, সেটা প্রথমেই বলে নিয়েছিলাম। সেই জায়গাতে বাংলাদেশ এগিয়ে যাবে। আজকের ম্যাচ যদি জিততে পারে ছয় জয় হবে। এবার একাদশের কথা যদি বলি, একাদশে আসলে পরিবর্তন আসাটা জরুরি কিনা। গত ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে যে একাদশ শ্রীলঙ্কার বিপক্ষে যে একাদশ ছিল সেই জায়গাতে কিন্তু তাসকিন আহমেদ তাসকিন আহমেদের পরিবর্তে কিন্তু মোহাম্মদ শরীফুলকে নেওয়া হয়েছিল, শরীফুল ইসলামকে নেওয়া হয়েছিল। শরীফুল ইসলাম কিন্তু তার যে নৈপুণ্যতা সেটা কিন্তু দেখাতে পারেনি এবং বাংলাদেশের কোনো বলারই কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে জ্বলে উঠতে পারেনি। Not only bowler but also batting side, fielding side, প্রত্যেকটা সাইডেই কিন্তু বাংলাদেশের দুর্বলতা প্রকাশ পেয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের ম্যাচটাতে কিন্তু বাংলাদেশের অনেক হিসাব নিকাশ করে মাঠে নামতে হবে। প্রতিপক্ষ আফগানিস্তান এর আগের ম্যাচে বাজেভাবে হার, এই সমস্ত কিছু বিবেচনা করে আজকের একাদশটা সাজাতে হবে একবার পরিপক্কভাবে। ওপেনারের কথা যদি বলি, তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন, তাদের পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই, এই দুইজন ব্যাটারই থাকবে। তারপরে লিটন কুমার দাস অধিনায়ক, তিনি থাকবেন ওয়ান ডাউনে। মিডল অর্ডারে কারা থাকবেন সেটা নিয়ে একটু সংশয়, কেননা তাওহিদ হৃদয়ের কথা যদি বলি, তাওহিদ হৃদয় কিন্তু অনেকটা স্লো batting করেন এবং এখানে তাওহিদ হৃদয়ের পরিবর্তে কে নামবে সেটা নিয়েও কিন্তু একটা সংশয় রয়েছে। সাইফ হাসানকে নামাবে নাকি নুরুল হাসান সোহানকে নামাবে, কাকে আজকের ম্যাচে নামাবে সেটা টিম ম্যানেজমেন্ট বিবেচনা করবে। আফগানিস্তানের বিপক্ষে আসলে কার পরিসংখ্যানটা সবচেয়ে ভালো, সবচেয়ে বেশি ভালো। এখানে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে আফগানিস্তানের বিপক্ষে বা স্পিনারদের বিপক্ষে কিন্তু এই জায়গাটাতে তাওহিদ হৃদয় অনেকটাই সফল। যদিও তাওহিদ হৃদয়ের batting ছন্দতা নেই, তারপরেও কিন্তু সবকিছু বিবেচনা করলে স্পিনারদের বিপক্ষে তাওহিদ হৃদয় অনেকটা সফল। অন্যদিকে সাইফ হাসানের কথা যদি বলি, নেদারল্যান্ডস সিরিজে তিনি দারুণ একটা ইনিংস খেলেছিলেন, পরের ম্যাচে যদিও তিনি শূন্য রানে আউট হয়ে গেছিলেন। সেই জায়গা থেকে একটা সংশয় যে আজকের ম্যাচে কি তাওহিদ হৃদয়কেই খেলাবেন নাকি সাইফ হাসানকে সুযোগ দিবেন, নাকি দুজনকেই বাদ দিয়ে নুরুল হাসান সোহানকে সুযোগ দিবেন একাদশে। এবার মিডল অর্ডারের পরে যারা হচ্ছে যে লিড দিবেন ফিনিশিং রোলে, ফিনিশিং রোলে জাকির আলী অনিক নিশ্চিত, কেননা আগের ম্যাচে জাকির আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি দুইজন ব্যাটারি কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটারদের টপ অর্ডার ওপেনারদের ব্যর্থতায় তারাই কিন্তু খুঁজে ধরেছিল, তারাই কিন্তু কিছুটা সম্মান রেখেছিল বাংলাদেশের। একজন চৌত্রিশ বলে একচল্লিশ রান, একজন চৌত্রিশ বলে বিয়াল্লিশ রানের ইনিংস খেলেছিল। সেই জায়গা থেকে এই দুইজনকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এই দুইজন আজকের ম্যাচে অটো চয়েস। এরপরে আসলে রিশাদ হোসাইন এবং নাসুমের মধ্যে একটা কনফ্লিক্ট, কনফ্লিক্ট বলতে তাদের পজিশন নিয়ে এবং তাদের মধ্যে কাকে নামানো হবে সেটা নিয়ে একটা সংশয়। রিশাদ হোসাইন নামবে নাকি নাসুম আহমেদ নামবে? আরেকটা কথা বলি, নাসুম আহমেদ এবং রিশাদের এই জায়গাটাতে কনফ্লিক্ট বা এই জায়গাটাতে একটা সংশয় তৈরি হয়েছে because of আজকের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে নামবে এবং আফগানিস্তানের ব্যাটার যারা রয়েছেন রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, সেদিকুল্লাহ অতল, তারা কিন্তু বাম হাতি স্পিনারদের বিপক্ষে অনেকটাই তাদের দুর্বলতা। সেই জায়গাতে লক্ষ্য রেখে সেই জায়গাকে কেন্দ্র করে কিন্তু আজকে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট হয়তো বা নাসুম আহমেদকে নামাবেন। তিনি বাম হাতে বল করে থাকেন এবং সব দিক থেকেই কিন্তু তিনি রিশাদের চাইতে ভালো রোল প্লে করতে পারবেন এবং নাসুম আহমেদ কিন্তু ভালো ব্যাটও চালাতে পারে। তো সেই জায়গাটাতে রিশাদ এবং নাসুমের মধ্যে এই জায়গাটাতে অলরাউন্ডার হিসাবে আসলে কাকে নেবে সেটা একটা সংশয়ের বিষয়। সবশেষে আসলে নাসুমই হয়তো বা এগিয়ে থাকবেন বা পরিবর্তনও হতে পারে। ঠিক তারপরে যদি বাংলাদেশের পেসারদের কথা বলি, একাদশে বাংলাদেশের পেসারদের যেই যাদেরকে আসলে ইনক্লুড করা হতে পারে আজকের ম্যাচে বিবেচনা করে আফগানিস্তানের বিপক্ষে দল আফগানিস্তান, সেই হিসাবে কিন্তু মোস্তাফিজুর রহমান অটো চয়েস, কেননা তিনি কাটার দিয়ে থাকেন, তিনি অনেকটাই স্পিনারদের রোল প্লে করবেন। তো সেই জায়গাকে কেন্দ্র করে মোস্তাফিজুর রহমান অটো চয়েস এটা বলাই যায়। যেই জায়গাটাতে আসলে সমস্যা সৃষ্টি হবে, যে জায়গাটাতে সংশয় সৃষ্টি হবে সেটা হচ্ছে শরীফুল ইসলাম এবং তাসকিন আহমেদ। গত ম্যাচে শরীফুল ইসলামের পারফরম্যান্স একেবারেই বিবর্ণ ছিল, তিনি তার নৈপুণ্যতা দেখাতে পারেনি। সেই জায়গায় কেন্দ্র করে তাসকিন আহমেদকেই হয়তোবা নেওয়া হবে। তাসকিন আহমেদের পরিসংখ্যানটা আফগানিস্তানের বিপক্ষে বেশ ভালো, তিনি কিন্তু অনেকটাই চাপে রাখতে পারে আফগানিস্তানের বিপক্ষে। যতটুকু পরিসংখ্যান ঘেটেছি, যতটুকু ম্যাচ অ্যানালাইসিস করেছি, সেটা হচ্ছে তাসকিন আহমেদ আফগানিস্তানের বিপক্ষে, আফগানিস্তানের টপ অর্ডার ওপেনারদের বিপক্ষে ভালো বল করে থাকেন। সেই জায়গাটাতে হয়তো বা আজকের ম্যাচে শরীফুলকে রাখা হবে না, রাখা উচিত হবে না এবং তাসকিনই ইনক্লুড হতে যাচ্ছে। এবং তানজিম হাসান, তানজিম হাসান সাকিব, তিনি কিন্তু অটো চয়েসই বলা চলে, অনেকটা আগ্রাসী bowling বল করে থাকে এবং এশিয়া কাপে তার পরিসংখ্যানটা বেশ ভালো। সেই জায়গাতে আজকের ম্যাচে এই একাদশ নিয়ে যদি বাংলাদেশ মাঠে নামবে, হয়তোবা বাংলাদেশের বিশাল একটা সফলতা আসতে পারে। মাঠের বিবেচনায় যদি বলি, টসের একটা হিসাব রয়েছে। এই এই মাঠে যারা টসে জিতে আগে batting করে তাদের হারার সম্ভাবনাটাই, হারার পার্সেন্টেজটাই অনেকটাই বেশি। সেই জায়গায় কেন্দ্র করে বাংলাদেশ যদি টসে জিতে, অবশ্যই বাংলাদেশ হয়তোবা টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেবে। যেহেতু প্রতিপক্ষ আফগানিস্তান দল, তাদেরকে আসলে টার্গেট দিয়ে খেলাটা বাংলাদেশের জন্য আসলে মোটেও এটা বুদ্ধিমানের কাজ হবে না। তো সেই দিকে লক্ষ্য রেখে লিটন কুমার দাস সমস্ত কিছু কষেই আজকে মাঠে নামবেন এবং এই যে মাঠের যে বিবেচনা, মাঠে এই মাঠটা কিন্তু শেখ জায়েদ স্টেডিয়াম, এই মাঠটা কিন্তু অনেকটা batting বান্ধব উইকেট। সেই জায়গাকে কেন্দ্র করে বলাররা, ফিল্ডাররা এবং batting সাইড থেকে যদি বাংলাদেশ বাজিমাত করতে পারে, আফগানিস্তানের বিপক্ষে জয়লাভ করতে পারবে এবং এই জয় দিয়েই কিন্তু বাংলাদেশ দল সুপার ফোরে জায়গা করে নেওয়ার মতো একটা সুযোগ করে নেবে। এবং পরবর্তীতে যদি শ্রীলঙ্কার বিপক্ষে আফগানিস্তান হেরে যায়, তাহলে কিন্তু বাংলাদেশ খুব সহজভাবেই কিন্তু সুপার ফোরে চলে যাবে। আর এই ম্যাচটা যদি আজকে হেরে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের সেই পরিসংখ্যান আর সমীকরণের দিকেই তাকিয়ে থাকতে হবে। বাংলাদেশ দল এবং লিটন কুমার দাস সেটি হয়তো করতে চাইবেন না, সেই পরিপ্রেক্ষিতেই পরিপুক্তভাবেই আজকে মাঠে নামবে। এই ছিল আজকের অ্যানালাইসিস, সঙ্গেই থাকুন এবং আপনাদের কমেন্টগুলো জানিয়ে দিন। বাংলাদেশ আজকের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে প্রতিরোধ করতে পারবে, জয় তুলে নিতে পারবে, নাকি বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে বরাবর শ্রীলঙ্কার বিপক্ষে যেরকম পারফরম্যান্স করেছিল, শ্রীলঙ্কার বিপক্ষে যেভাবে হেরেছিল একইভাবে ধারাবাহিকতা মেনটেন করে হেরে যাবে?